এ বিটু, কি পড়ছিস রে?
হুম। আমি পড়ছি হিস্ট্রি।
ইতিহাস? হিস্ট্রি মানে তো ইতিহাস।
হুম। হ্যাঁ।
ও, পড়া হয়ে গেছে?
হুম।
দে দু একটা কোশ্চেন তাহলে জিজ্ঞেস করি। আচ্ছা বল, ইতিহাস ইতিহাস কোথা থেকে সৃষ্টি হয়েছে আর ইতিহাসের উৎপত্তি বা কোথা থেকে, এটা কিন্তু ফার্স্ট চ্যাপ্টারই থাকে, তাই তো? প্রথম চ্যাপ্টারই কিন্তু ইতিহাস সম্বন্ধে বলা হয়, বিবরণ দেওয়া হয়। তো বল যে ইতিহাস কিভাবে উৎপত্তি হয়েছিল।
আরে এইটা একদম ইজি কোশ্চেন, এইটা কোনো কোশ্চেন হলো?
একদম সহজ,
একদম সহজে এইগুলো করে দেবো আমি।
এরকম করে ইতিহাস হয়ে যাবে?
হুম, এরকম ইতিহাস এগুলো।
আচ্ছা বল, শুনি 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 বল, এরকম করে কি করে ইতিহাসটা।
এইটার জন্য একটা গল্প আছে।
হ্যাঁ, গল্প?
হুম।
কি গল্প?
একদিন, মানে অনেক দিন আগের গল্প, একদিন একটা হাঁস, হ্যাঁ, একটা হাঁস একটা মুরগিকে চিঠি লিখেছিল।
ও, হাঁস।
চিঠিতে বলল কি আমার দাম অনেক বেশি বেড়ে গেছে, মুরগির দাম কমে গেছে। মুরগির ডিমের দাম 6 টাকা পিস, আর হাঁসের ডিমের দাম 10 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ, মুরগি, হাঁস লিখছে মুরগিকে চিঠি, তার সঙ্গে ইতিহাসের কি সম্পর্ক?
হ্যাঁ। হ্যাঁ, সম্পর্ক আছে, বলছি দাঁড়া, বলছি দাঁড়া।
হ্যাঁ, আচ্ছা,
দিয়ে হাঁস চিঠিতে বলল কি এই নিয়ে একটা বৈঠক বসানো যাবে, মিটিং।
বৈঠক, মিটিং, হুম,
মিটিং আমার ঘরে টি পার্টির জন্য ওকে ইনভিটেশন দিল।
আচ্ছা,
সেই জন্যে লাস্টে বলল কি তুমি আমার ঘরে চলে আসবে, ইতিহাস।
হুম হুম, ইতিহাস।
হুম।
যেমন আমরা চিঠি লাস্টে লিখি ইতি কুন্দন, ইতি স্মৃতি, সেরকম ইতি হাস,
ওই ওই করে ইতিহাস। হুম, ইতিহাস।
ইতিহাস। হে ভগবান, তুই ফেল করবি।
ফেল করতে তো এসছি।